রাজ্যের তথ্য ও সংস্কৃতি দপ্তর সহ বিভিন্ন সরকারি দপ্তরের সহযোগিতায় সোমবার রাত আটটায় কমলপুর মহকুমার বড়লুতমা ত্রয়ো মন্ডপে সূচনা হল একশো আঠাশতম ঐতিহ্যবাহী মহারাস যাত্রা উৎসব ও মেলার। বড়লুতমা বিমল সিংহ মুক্ত মঞ্চে প্রদীপ।
আমরা পদার্পণ করেছি। প্রতি বছরের ন্যায় এবারও এই পাঁচ দিন ব্যাপী ত্রিপুরা রাজ্যের, আমার মনে হয় উদয়পুরের মাতাবাড়ির পর দ্বিতীয় বড় উৎসব এই রাস উৎসব। এবং বিষ্ণুপ্রিয়া মণিপুরীদের যে মহারাস উৎসব, সেটা শুধু আমাদের ত্রিপুরা নয়, উত্তর পূর্বাঞ্চলের মধ্যে সবচেয়ে বড় রাস উৎসব এই বিষ্ণুপ্রিয়া মণিপুরীদের রাস উৎসব আমাদের বড়লুতমাতে অনুষ্ঠিত হয়।